প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটির ভেড়া ও টার্কির ব্রিডিং খামারের অধীনে ড্রাগন বাগানে আপনাকে আমন্ত্রিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে ভালো রয়েছেন। আজকে আমি গিয়েছিলাম চাঁপাইনবাবগঞ্জ জেলার প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটির ভেড়া ও টার্কির ব্রিডিং খামারের অধীনে ড্রাগন বাগানে, যেটা মূলত অবস্থিত তাঁতিপুকুর আমারক চাঁপাইনবাবগঞ্জে। তো সেইখানে গিয়ে আমি একদমই অবাক, কারণ এত বড় একটা ড্রাগনের বাগান, সেটা দেখে আমি সত্যি কিন্তু অবাক হয়ে গেছি। তো একটু বলতে চাই, ড্রাগন ফল যা পিতায়া নামেও পরিচিত, আর এটি একটি প্রজাতির ফণিমনসা কিংবা ক্যাকটাস প্রজাতির ফল। ড্রাগন ফলের চাষ হয় দক্ষিণ পূর্ব এশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, ক্যারিবিয়ান, অস্ট্রেলিয়া, মেসো আমেরিকা এবং বিশ্বের গ্রীষ্মমণ্ডলীয় ও উপক্রান্তীয় অঞ্চলে। তবে আরও একটা কথা বলতে চাই যে ড্রাগন কিন্তু বাংলাদেশে এখন একটি পরিচিত ফল হয়ে গেছে। সারা বছরই বাংলাদেশে ড্রাগন ফল পাওয়া যায়। একটা সময় এই ফল কিন্তু বাইরে থেকে আনা হতো, আর এখন কিন্তু দেশেই চাষ করা হয়। শুধু দেশেই না, এখন চাঁপাইনবাবগঞ্জে প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটির আওতায় ড্রাগন ফল কিন্তু চাষ করা হচ্ছে। আর ড্রাগন ফলে রয়েছে কিন্তু আঁশজাতীয় উপাদান, যা আমাদের হজমে সাহায্য করে। আর এর কিন্তু অনেক গুণাগুণ রয়েছে, সবগুলোই আমি বলবো, আমার সঙ্গেই কিন্তু থাকতে হবে। আর প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটির এই ড্রাগন বাগানটি মূলত 2.5 বিঘা জমির উপর অবস্থিত। দেখতে পাচ্ছেন গাছপালা বিস্তীর্ণ রয়েছে এবং আমি গিয়েছিলাম এটা মূলত সন্ধ্যার দিকে, তখন কিন্তু একটু একটু অন্ধকার হয়ে যাচ্ছিল। তারপরও আমি আপনাদের জন্য কিছু শ্যুট নিয়েছি হালকা করে। এবং এখানে অনেকগুলোই ড্রাগন ফুটে আছে, কোনো কোনো ফুল ফুটছে, কোনো কোনো ড্রাগন গাছে ফুল ফোটার উপক্রম হয়ে গেছে। আবার শুনছিলাম যে সেদিন সকালেই নাকি ড্রাগন পাড়া হয়েছে। তো মূলত সেইখানের পাকা ড্রাগনের উপস্থিতি একদমই কম ছিল, কারণ যখন আমি শ্যুট করছিলাম তার 1 ঘন্টা 2 ঘন্টা আগেই কিন্তু পাকা ড্রাগনগুলো পাড়া হয়েছিল। আমি পুরো বাগান কিন্তু ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে আমি মূলত যেখানেই যাই না কেন পুরোটাই খুঁটিয়ে খুঁটিয়ে ভালো করে দেখি, দেন সেইখানে কি থাকে, এবং চেষ্টা করি প্রত্যেকটা ইভেন্টেরই কিছু না কিছু ছবি নিতে, কিছু না কিছু ভিডিও শ্যুট নিতে। তো এই ড্রাগনে কিন্তু প্রচুর পরিমাণ পুষ্টিগুণ রয়েছে, যেমনটা আমি বলছিলাম যে ড্রাগন কিন্তু আপনার দীর্ঘ সময় পেট ভরে রাখতে পারে, ফলে ক্ষুধা নিয়ন্ত্রণ থাকে আর পরিমাণে কমে যায় রক্তের বাড়তি চিনি। সুতরাং এটা কিন্তু ডায়াবেটিসের জন্য খুবই ভালো, যারা ডায়াবেটিস রোগী রয়েছেন ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী এই ড্রাগন। এমনকি আরও অনেক গুণাগুণে এই ড্রাগন ফল রয়েছে। দেহের যে কোনো অংশে কাটা ছেঁড়া, ক্ষতস্থান ও শুকাতে সাহায্য করে ভিটামিন সি, আর এই ভিটামিন সি কিন্তু আপনাকে যোগায় এই ড্রাগন থেকে। আর শরীরের নতুন ত্বকের জন্য কিন্তু ভূমিকা রাখে বিটা ক্যারোটিন নামে এক ধরনের ভিটামিন সি, যেটা ড্রাগন ফলেই কিন্তু রয়েছে এবং ড্রাগন ফল খেলেই কিন্তু আপনি অনেক উপকার পেয়ে যাচ্ছেন। তো সেইখান থেকে ড্রাগনও সরবরাহ করা হয় বিভিন্ন জায়গায়। আপনি যদি ফ্রেশ টাটকা সতেজ ড্রাগন নিতে চান, সেখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে 01708446139, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদিও এই নাম্বারটি আমি মূলত কমেন্টস বক্সের প্রথমেই দিয়ে দিব। প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটির ড্রাগন বাগানে যেতে হলে আপনাকে অবশ্যই যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ সদর হতে 9 কিলোমিটার দূরে পলসা, আর পলসা থেকে 2 কিলোমিটার দূরে তাঁতিপুকুর, যেটা আমারক নামে সবাই চেনে। তো ঠিকানা বুঝতেই পারছেন, তাঁতিপুকুর, আমারক, চাঁপাইনবাবগঞ্জ। মূলত সেই নাম্বারে যোগাযোগ করেই কিন্তু আপনি আপনার চাহিদা মতো কিন্তু সেইখানে ড্রাগন নিতে পারবেন।
আর এখন কিন্তু বাজারে বিভিন্ন ধরনের ড্রাগন পাওয়া যাচ্ছে। আমার ভিডিও তো দেখলেন দুই ধরনের ড্রাগন রয়েছে, তবে সবগুলো রঙের ড্রাগনই কিন্তু রয়েছে পুষ্টিকর। আর ড্রাগন ফল কিন্তু আপনি খোসা ফেলে জুস করে বানিয়েও খেতে পারেন, চাইলে অনেকেও কিন্তু এটা সালাদ হিসেবে খেতে পারেন, কিন্তু এটা তাপে কিন্তু এর গুণাগুণ নষ্ট হয়ে যায়। তার মানে এটাই দাঁড়ায় যে এটা আপনি রান্না করে খেতে পারবেন না, রান্না করে খেলে এর পুরো গুণাগুণ কিন্তু নষ্ট হয়ে যাবে। তো অনেক ধন্যবাদ প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটিকে এত সুন্দর করে একটা ড্রাগনের বাগান তৈরি করার জন্য, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকে ড্রাগনের বাগান, ড্রাগনের পুষ্টিগুণ সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টস বক্সে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।